সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। নির্বাচনের ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি। দর্শক, আমার কেন জানি মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে যেই বক্তব্য দিয়েছেন তা হল ২০২৫ এর শেষ অথবা ২০২৬ এর প্রথমার্ধে, এবং সংস্কার যদি সবকিছু পূর্ণাঙ্গ করতে হয় তাহলে ২৬ এর প্রথমার্ধে, আর যদি হালকা পাতলা সংস্কার বা প্রয়োজনীয় সংস্কার হয় তাহলে ২৫ এর শেষে। তো নির্দিষ্ট হয়নি। আমারও তখনই খটকা লাগছিল যে বিএনপি আসলে এটাকে, মানে এই প্রস্তাবে বা এই রোডম্যাপে খুশি হবে কিনা। এখন দেখা যাচ্ছে তাই। এখানে যেটি বিএনপি বলছে যে ধারণা নয়, মানে নির্দিষ্ট রোডম্যাপ চাই, তার মানে হচ্ছে কোনো বছরের কোনো মাসে ভোট। এইটুক যদি বলতেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে হয়তো মেবি আশ্বস্ত হতো। তারা সেটা আশ্বস্ত হয়নি, এটা বোঝাই যাচ্ছে। এটা আজকে তারা খোলাখুলিভাবে ব্যক্ত করেছেন। জাতীয় সংসদ নির্বাচনের ধারণা নয়, বিএনপি নির্দিষ্ট রোডম্যাপ চায় বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই মন্তব্য করেন। জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্বাচন নিয়ে বক্তব্যের প্রতিক্রিয়ায় সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি ধারণা দিয়েছেন, কিন্তু বিএনপি ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ফ্যাসিস্ট হাসিনার পতনের পর জনগণের চাওয়া একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। তাই অতি দ্রুত সংস্কারের কাজ সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে। এ সময় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দর্শক, এই হচ্ছে বক্তব্য বিএনপির। বোঝা যাচ্ছে যে তারা যেই বক্তব্য প্রত্যাশা করেছিল সেই বক্তব্যটা তারা পায়নি। এখন এই যদি অবস্থান হয় তাহলে কি হবে ভবিষ্যতে? এটা একটা পরিস্থিতি। মোটামুটি যে ধারণা দিয়েছে সরকারের পক্ষ থেকে তাতে সন্তুষ্ট হচ্ছে না, আরও নির্দিষ্ট চাইছে, হয়তো চাপ রাখবে। তারপরও মোটামুটি একটা ধারণা পেয়েছে তারা। জানি না বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে জামাত বা অন্যদের বক্তব্য কি। যদি তাদের বক্তব্যগুলো এরকম বিএনপির মতনই হয় তাহলে হয়তো সরকার বিবেচনা করতে পারে, আর যদি তা না হয় তাহলে বোঝা যাবে যে একটা বিভাজন তৈরি হবে। তো যদি বিভাজন তৈরি হয় তাহলে এটা এখন যে সরকারের যে অবস্থা তাতে কিন্তু বেশ মানে একটা ঝামেলার মধ্যে পড়বে। নির্বাচন ঘোষণা নিয়ে এক্ষেত্রে সরকারের মধ্যে একটা অস্বস্তি বাড়বে।
অনেক উপদেষ্টা যারা একটু সিনিয়র উপদেষ্টা, তারা আসলে রাজনৈতিক দলের সঙ্গে বিরোধ চান না। তারা বলছেন যে তাদের কাজ হচ্ছে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা অর্পণ করা এবং তারাই দেশ পরিচালনা করবে। সেই ক্ষেত্রে যেই ছাত্রদের কাছে যে ওয়াদা, যে একটা পূর্ণাঙ্গ সংস্কার, সেই সংস্কারটা হয়তো তারা নাও চাইতে পারে। ফলে শর্টকাট একটা সংস্কার করে নির্বাচনের মধ্যে দিয়ে যাবে এবং উপদেষ্টা হয়তো অনেকেই সেই দায়িত্ব সমর্পণ করে তারা তাদের নিজের পেশায় আসতে চান। এরকম একটি টানাপোড়েন চলছে। এই টানাপোড়েনের আসলে শেষ কোথায় সেটা এখন দেখার বিষয়। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।